হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো। আমিও মোটামুটি বেশ ভালো আছি। তো রিনা ব্লগে সবাইকে স্বাগতম একটা নতুন ব্লগে। তো এদিকে সকালবেলা ঘুমেতে উঠে বাসনটাকে মেজে নিচ্ছিলাম। তো বাসনটা মেজে ধুয়ে নিচ্ছিলাম। সংসারে যা যা কাজকর্ম করতে হয় সকালবেলা সেটাই শেয়ার করলাম তোমাদের মাঝে। ওইদিকে বাসনটা মেজে বাসন ধুয়ে নিলাম ঘরে। তো ওইদিকে সকালবেলা উঠানটা একটু ঝাড় দিচ্ছিলাম, কারণ উঠানটা ঝাড় না দিলে একদম ভালো লাগে না। কারণ আমরা গ্রামে থাকি, গ্রামের তো সব কিছু বাড়িঘর পরিষ্কার না থাকলে একদম ভালো লাগে না। এদিকে আমার বোনের ছেলে বন্দুক ফোটাচ্ছে। তো ওখানে সিজন, এই সিজনে সবাই আমাদের ছেলে মেয়েরা বন্দুক ফোটায়, তো বৃষ্টি দিয়ে। তো জানি না তোমরা এই নামে চিনো কি না জানি না। তো এদিকে উঠানটাকে ঝাড় দিয়ে তারপরে সংসারে সকালবেলা রান্নাবান্নার কাজ সবটাই শেয়ার করব তোমাদের কাছে। তো বন্ধুরা, ভিডিওটাকে স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটা দেখো। যদি ভালো লাগে please like, comment, share, subscribe করে পাশে থেকো, তোমাদেরকে বারবার বলছি। তো যদি বন্ধুরা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ কমেন্টে জানাবে, তাহলে আমিও বুঝতে পারবো যে আমার বন্ধুরা কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওটা দেখছে। এদিকে আমি মাছের ঝোল করেছি মরিচ ছাড়া মার জন্য, কারণ ঝাল টাল জিনিস কিছুই খেতে পারে না, তার জন্য। তো মার জন্য রান্না করেছি। আর আমাদের জন্য করেছি ডিমের তরকারি, আলু ভেঙে, আর করেছি শুটকি মাছের চাটনি করেছি, অনেক দিন ধরে খাইনি, তার জন্য করলাম শুটকি মাছের চাটনি। তো ওইদিকে আমার রান্নাটা শেষ। তো আমি তোমাদেরকে একটা কথা শেয়ার করব, কারণ আমি অনেক দিন ধরে আমার বাবার বাড়িতে আছি, তো কী কারণে আছি অনেক দিন ধরে, তো সেটাই শেয়ার করব তোমাদের মাঝে। কারণ আমার তোমাদের দাদাভাই, আমরা যেখানে থাকি এখানে কাজকর্ম নেই, কারণ কাজ ছিল আগে কিন্তু এখন অনেক কমে গেছে। তো তার জন্য আগরতলা গিয়েছে কাজে, তার জন্য আমি বাবার বাড়িতে আছি, এটাই হলো কারণ। তো যদি কাজ না করা হয় তাহলে তো আমরা সমস্যা হয়ে যায়। তো অনেক কিছু, অনেক লোন টোন নেওয়া আছে, তার জন্য কাজ না করলে টাকা আসবে না ঘরে, তো সেটার জন্য আগরতলা কাজ করতে গেল। তো এটাই তোমাদেরকে বলার ছিল। তো যা যা ভিডিও দেখছো সব কিছু আমার বাবার বাড়ির ভিডিও করছি, কারণ তোমাদের এতদিন বলিনি যে আমি আমার বাবার বাড়িতে আছি। তো তোমাদের কাছে আজকে সবটা শেয়ার করে দিলাম তোমাদের কাছে। তো তো এদিকে আমার তরকারিটা রান্না করা হচ্ছে। তো অনেকক্ষণ পরে আমার চেহারা তোমাদের সাথে একটু শেয়ার করলাম সকালবেলা। তো ওইদিকে আমার ফাইনাল লুক, তরকারিটা হয়ে গেছে, ডিমের তরকারিটা। কিন্তু এত টেস্টি হয়েছে তরকারিটা বন্ধু, তোমাদেরকে কি করে বোঝাবো, এত টেস্টি হয়েছে তরকারিটা। তো তো যারা শুটকি মাছের চাটনি খাওনি, একবার খেয়ে দেখো, এত ভালো লাগে না, মুখে রুচি চলে আসে এই জিনিসটা খেলে। তারপরে আমি রান্নাবান্না শেষ করে এদিকে আমি বিছনাটাকে গুছিয়ে নিলাম টান টান করে। বিছনা, ঘর দুয়ার যদি গুছানো থাকে, আমার একদম ভালো লাগে না, আমার মাথা গরম হয়ে যায়। তো আমার সব কিছু কাজ সুন্দরভাবে করতে হবে, তা বিছনাটাকে গুছিয়ে সুন্দর করে রাখলাম। তো বিছনাটা গুছিয়ে ঘরটা একটু ঝাড় দিলাম। তো সব কিছু বিছনা, শোকেস সব কিছু থামালাম। তারপর এদিকে ঘর ঝাড়ু দিয়ে দিলাম। তো বন্ধুরা, তোমাদেরকে বারবার বলছি, যদি ভিডিওটা যদি ভালো লাগে, please like, comment, share, subscribe করে পাশে থেকো। খুব ছোট্ট করে ব্লগ তোমাদের সাথে শেয়ার করব আজকে। তো অনেক দিন ধরে আমার ব্লগ দেওয়া হচ্ছে না, তো বৃষ্টি চলে আসে, তার জন্য ইচ্ছে করে না। এদিকে সন্ধ্যার সময় বাবু, আমি, মা, আমার ছেলে মুড়ি কাঁঠাল নিয়ে বসে পড়েছে, খাবো। তো আমরা গাছের কাঁঠাল এত টেস্টি বন্ধুরা, তো কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে খেলাম। তো আজকের মতন ভিডিও আমি এখানে শেষ করছি। কালকে আবার নতুন একটা ভিডিওর সাথে স্বাগত।